হয় না, যা না তুলে যাও।
দাদা শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর দেখো সকাল থেকে বড় ব্লগটা শুরু করলাম। আর দেখো এতটাই ব্যস্ত, মানে মুড়ি ভাজতে এসে নিশ্চয়ই তোমরা প্রথমেই বুঝতে পেরেছি এতটাই ব্যস্ত সবাই, স্কুলে যাবে, মানে কত রকম, কেউ আর টিভি কিনেতে যাবো, আর এইগুলো নিয়ে সবাই এসে বসে রয়েছে। আর এখানে চাল দেখো ভর্তি চাল এখানে অলরেডি সব রয়েছে। আর এগুলো আমরা মুড়ি ভাজছি এখন, আর ভাজবো। সকাল থেকে অনেকেই এসেছিলো, সবার মুড়ি ভেজে দিয়ে দিয়েছে, আর এখনও এগুলো ভাজবো। আর তার সাথে সাথে দোকানের চালও ভাজবো। দেখতেই পাচ্ছ কত ছোট্ট ছোট্ট বাচ্চারা আমাদের মুড়ি মিলেতে মুড়ি ভাজতে আসে। তা চলো বন্ধুরা, এখন তো ভর্তি চালের কাজ করছি। আর তোমরা অনেকেই বলে থাকো যে ভর্তি চালের মুড়িটা অতটা ভালো হয় না, আজকে তোমাদেরকে দেখাবো ভর্তি চালের কাজের মুড়ি আমরা। যেমন ধরো এটা রেশনের চাল হচ্ছে এখন দেখো, আর তারপরে এটা দিশি চাল হচ্ছে, এটা দিশি চাল হচ্ছে। তোমাদেরকে দেখাবো যে রেশনের চালের মুড়িটা কতটা আমরা হিট দিচ্ছি, আর এই দিশি চালের মুড়িগুলো কতটা হিট দিচ্ছি, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারবে। ও চালটা তোমার,
এটা আমার ওটাই ছিল।
ওটা তোমার মাপা ছিল, মাপা ছিল,
হ্যাঁ হ্যাঁ, তোমার ছিল।
ওর চালটা দিয়েছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটুকু করে বাচ্চা বাচ্চা বাচ্চারা সব আমাদের কারখানাতে এসেছে মুড়ি ভাজতে।
এটা পাঁচ কিলো।
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এইটুকু করে ছেলেরা আমাদের মুড়ির কারখানাতে মুড়ি ভাজে। তো দেখতে অনেক দূর থেকেই ওরা আসে। তো আমরা বারণও করি যে এতটুকু বাচ্চা তোরা আসিস কেন, তো ওরা তবু চলে আসে। যাই হোক, আর ওদেরকে মুড়িটা অবশ্যই আমরা ভাজবো, সেই মুড়িটা ভাজা অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আরে বাড়িতে তো
রেশনের চাল এবং দেশি চাল কেমন মুড়ি ভাজে না হয়, কেমন মুড়ি ভাজা হয় না হয় সেটাকে তোমাদের দেখাবো। আর সাথে সাথে দেখতে পাচ্ছ এদিকে প্রায় চাল হয়ে গেছে।
কালকে প্রচুর হারে গরম পড়েছিল বন্ধুরা, তারপরে রাত্রেবেলা খুব বৃষ্টি হয়েছে, এখন ওয়েদারটা একটু নর্মাল রয়েছে। প্রচুর হারে কালকে গরম পড়েছিল, তার উপরে কালকে কারেন্ট ছিল না, কারেন্টে কাজ হচ্ছিল। আজকে একটু নর্মাল ওয়েদার আছে। আর চলো দেখি রেশনের চালটা কতটা হলো। প্রথমবারে একবার ট্রাই করে দেখ।
আর বন্ধুরা দেখো, এখন যে এখন যে চালটা আমি এই মুহূর্তে ভাজছি সেটা হচ্ছে গিয়ে রেশনের চালের মুড়ি। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার যে কড়াটা কতটা হিট চলছে, প্রচুর হারে হিট চলছে। আর যখন প্রচুর হারে হিট চলে তখন খুব তাড়াতাড়ি ছানটা মারতে হয়, নাহলে তলায় থেকে মুড়িগুলো ধরে যাওয়ার ব্যাপার আছে। এরপরে অবশ্য দিশি চাল আছে, তোমাদেরকে দিশি চালের মুড়িটাও তোমাদেরকে দেখাবো, আর তোমাদের একটা চাল আমি ফেলেও দেখাবো। রেশনের চালগুলো খুব বেশি হিট হয়ে গেলে তখন মুড়িগুলো লাল হবে, আর নিয়ম মতন তুললে মুড়িগুলো সাদা ফ্রেশ হবে পুরো, মানে হিটের উপরে নির্ভর করে।
তো রেশনের চালটা দেখতে দেখতে ভাজা হয়ে গেল। দেখলে দেখতে পেলে যে বন্ধুরা যে রেশনের চাল ভাজতে গেলে কতটা ধোঁয়া হয়। আর তোমাদের সাথে সাথে এরপরে যে দেখাবো যে আরও আমাদের এই কড়ায় চাল চেঞ্জটা কিভাবে করা হয়। তো চলো দেখা যাক বন্ধুরা যে এইভাবে আমাদের কড়ায় চালটা চেঞ্জ করা হয়। তোমার দিদিভাই এই মুহূর্তে এখন দেখাবে চেঞ্জ করে।
এটা কিন্তু দিশি চাল হচ্ছে, দেখো এটা একদম সম্পূর্ণ দিশি চাল ফেলেছে।
এটা দেশি চাল তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা একদম দেশি চাল, এটা হলো বর্ষা লক্ষ্মী চাল। তো যাই হোক, আর এই যে বাচ্চাগুলো এরা হচ্ছে পাঁচ কেজি করে চাল নিয়ে এসছে, এদেরকে এক্ষুনি চালটা ফেলে দেখাবো।
এইগুলো কিন্তু রেশনের চাল।
এগুলো এইগুলো যে দুজন দুটো বাচ্চা পাঁচ কেজি করে দশ কেজি চাল নিয়ে এসছে। আর এদিকে বাচ্চারা,
এই পাঁচ কিলো চালটা আমরা কতটা জল দিচ্ছি তোমরা নিশ্চয়ই দেখো।
এটা সম্পূর্ণ রেশনের চাল, তো দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর দেখো বন্ধুরা, এক ড্যাম জল একটু কমেছে, আর এক ড্যামের মতনই জল হয়েছিল। আর দেখো এই যে কোটোটা আছে না, এই কোটোটায় আমরা হচ্ছে গিয়ে এক কোটোর ওপরে মানে তিন কিলো চালের ওপরে এক কোটো জল দিই, তাহলে ওটা পাঁচ কিলো চাল, দেড় কোটোই দেবো। যেহেতু আমাদের পাইপটা এখান থেকে খুলে নিয়েছি, তার মানে এইটা আমাদের হাত দিয়ে খুব সুন্দর করে লবণ জল আর চালটা মিক্স করে দিতে হবে। দেখো,
আর এদিকে বন্ধুরা চাল ফেলতে ফেলতে এদিকে আমাদের চালও এদিকে দেখো চাল প্রায় তৈরি হয়ে গেছে। এই সম্পূর্ণ অনেক অনেক বন্ধুরা আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছে বা এবং অনেক অনেকজন বন্ধুরা ফোন করেও জানছে যে আমাদের চালের মুড়ি হচ্ছে না। এই যে বাতের কড়া, এটা হলো বলা হয় যে বাতের কড়া। এই চালের পুরো সম্পূর্ণ চালটাকে ভালোভাবে সুন্দরভাবে যখন তৈরি হয়ে যাবে তখন মুড়িটা অলরেডি তোমরা ভালোভাবে পেয়ে যাবে। তো
আর এই যে চালটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু চালটা পুরনো হয়ে গেছে। যখন চালে জল দিয়েছি, তখন বুঝতে পারছি পুরো চ্যাট চ্যাট করছে। এই চালগুলো কি হয় বলো তো, কড়াগুলো জড়িয়ে যায়, মুড়ির তলাতে ধরে যায়। দাও কত ছিল? আর সব থেকে বড় কথা, তোমরা অনেকে কমেন্টে আবার আমাদেরকে জিজ্ঞাসা করো যে তোমরা কিলো প্রতি ক টাকা করে নাও।
এ নয় তো
এটা কিন্তু মানে আমরা কাজের মধ্যে হয়তো মাঝে মাঝে বলে থাকি, এক কিলো চালের ওপরে থেকে আমরা দশ টাকাই নিই।
তুমি তিরিশ টাকা দিয়েছো, তা দাও।
দাও কত ছিল?
এই দেখো এই দুটো ভাই এসে গেছে অলরেডি, এরা হচ্ছে পড়তে পড়তে চলে এসেছে মুড়ি ভাজতে।
হ্যাঁ হাই।
এ দুজনের একটু ভালো করে বেশ এটা নিয়ে নিই।
চলো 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 চলো,
এই দুটো ভাই এরা হচ্ছে গিয়ে খুব বন্ধুত্ব আছে, এরা পড়তে পড়তে চলে এসেছে আমাদের এখানে মুড়ি ভাজতে। তো যাই হোক,
সবাই দেখো পড়তে পড়তে চলেছে, তাড়া করছে খুব, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও।
যে স্কুলে আবার তো যাবে, তো যার জন্য ওদের চাল দুটো ফেলে দিয়েছি তাড়াতাড়ি করে। সব বাচ্চারাই স্কুলেই যাবে। যাই হোক, এদিকে চালটাও মনে হয় হয়ে গেছে, তো তুলে দেবো।
আর দেখো তোমাদেরকে দেখাই আমরা যে চালটা, হয়তো তোমরা অনেকে ফোন করে জিজ্ঞাসা করছো যে চালটা তোমরা কিভাবে দেখো। এই যে চালটা আছে না, আমরা এমন করে হাত দিয়ে দেখি, এটা কিন্তু হয়ে গেছে চালটা পুরো একদম।
চালটা পুরোই হয়ে গেছে।
যখন আমরা যেই মানে যখনই হয়ে যায় তখন আমরা হাতে ধরতে পারি না, যেই মুহূর্তে না হয় তখন হাতে ধরা যায়। দেখো তুলে দিচ্ছি, এটা বর্ষালক্ষ্মী চাল, অবশ্য দিশি চাল, কেমন মুড়ি হবে না হবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কালো কালো চালটার গায়ে রয়েছে, দিশি চাল পুরোই বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। চলো, আর এটাও দিশি চাল রয়েছে।
তো এই বর্ষালক্ষ্মীর চালটা মুড়ি তোমাদেরকে কিরকম হয় না হয় ভেজে অবশ্যই দেখাবো বন্ধুরা।
চলো মনে করি চাল করাটা খুব। প্রথমবারে কিন্তু আমার বালিটা ঠান্ডা ছিল, তোমাদের অনেকে আবার বলি বালি যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে মুড়ি ভালো হবে না, কিন্তু তারপরেটা খুব সুন্দর মুড়ি হচ্ছে।
এ ভাই আয় তুলে নিবে আয়। আর মুড়িটা দেখতে দেখতে প্রায় ভাজাও হয়ে গেল, আর একটু বাকি আছে।
আমাকে একটা তোল।
এই পরে
তো মুড়িটাকে তোমাদের দেখাবো কেমন হয়েছে না হয়েছে। এটা হলো দেশি বর্ষা লক্ষ্মী চালের মুড়ি।
চল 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 চল।
এই চালগুলো এখন বন্ধুরা বর্ষাকালে পুরানো হয়ে গেছে।
এগুলো অনেক দিন আগে সেদ্ধ শুকনো করা ছিল, তো এগুলো পুরাতন হয়ে গেছে।
এগুলো যখন সদ্য থাকে না, মুড়িগুলো খুব সুন্দর গেটাবি হয়, দেখতেও খুব সুন্দর হয়। নাও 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 নাও।
তো যাই হোক বন্ধুরা।
আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম। কালকে আবার সকাল থেকে কি কাজ করবো না করবো তোমাদের সঙ্গে আবার আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।